প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি নতুন ড্রোন, নতুন একটি মডেল আসছে ফোর ডিআরসির। ফোর ডি আরসি মানে আপনারা জানেন যে নতুন নতুন চমক। ফোর ডি আরসি কোম্পানির এটা হচ্ছে এম টু মডেলটা হচ্ছে এম টু, ফোর ডি আরসির এম টু। আর ফোর ডি আরসির যারা ফোর ডি আরসির ড্রোন সম্পর্কে যারা জানেন তাদেরকে তো কিছু বলতে হবে না, আর যারা না জানেন তাদেরকে বলি, ফোর ডি আরসি একটা নিজস্ব ব্র্যান্ড করতে চাচ্ছে, যেটা ডিজেআই ডিজেআইয়ের মতো এরা নিজস্ব একটা ব্র্যান্ড করতে চাচ্ছে। তবে আমি মনে করি এরা খুব শীঘ্রই একটা সফলতা অর্জন করবে। আর ডিজে ফোর ডি আরসির প্রত্যেকটা ড্রোন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল আর কি। ড্রোনগুলো একদম কম দামা থেকে শুরু করে দামি পর্যন্ত যতগুলো তাদের ড্রোন আছে, কোয়ালিটি আছে ড্রোনগুলোতে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এরা হচ্ছে মূলত কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে। একটু যদি এদের প্রোডাক্ট একটু দাম বেশি হলেও কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ইউজ মানে তারা তৈরি করে। আমি এর জন্য আমার কাছে আমার খুব ভালো লাগে। আর যে four D R C M two মডেলটা হচ্ছে এম টু ফোর ডি আরসির, ঠিক আছে। তো চলুন আজকে আমি এই ড্রোনটার বিষয় আপনাদেরকে সব বিষয় নিয়ে আলোচনা করব। ড্রোনের ক্যামেরা, ড্রোনটা কিনলে কয়টা ব্যাটারি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি, সব কিছু বিষয় নিয়ে। আপনারা জানেন যে ফোর ডি আরসির অনেক কয়টা মডেল আছে, প্রত্যেকটা মডেলই আমার কাছে খুবই ভালো লাগছে। তার মধ্যে এই যে এটা নতুন লঞ্চ করছে, এটা কিন্তু একদম নতুন আসছে, আর এটা অল্প বাজেটের মধ্যে। ডিজে ফোর ডি আরসির কিন্তু প্রত্যেকটা ড্রোন মোটামুটি ভালো টাকায় দাম, কিন্তু তারা গ্রাহকের চিন্তা করে তারা কম দামের মধ্যে ড্রোন তৈরি করছে, ভালো মানে কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট তৈরি করছে তারা এই জিনিসটা মাথায় রেখে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রোন, আমার কাছে কিন্তু সেই চমৎকার লাগছে ড্রোনটা, মাথা খারাপ করার মতো। হয়তোবা ক্যামেরাতে আপনারা কেমন দেখতে পারবেন জানি না, তবে সামনাসামনি দেখলে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগতে হবে। আরেকটা জিনিস যেটা নতুন আমার কাছে খুবই ভালো লাগছে, যে এই যে স্ট্যান্ডটা, প্রত্যেকটা ড্রোনের স্ট্যান্ড কিন্তু সামনে হয়, কিন্তু এটার একটু আলাদা ভিন্ন করছে, এটার স্ট্যান্ডটা দিছে পিছনে। এটা দেওয়ার কারণটাও আছে, এটার কারণটা হচ্ছে যে এই ড্রোনটার যখন ল্যান্ডিং করে, অনেক ড্রোন দেখা যাচ্ছে ল্যান্ডিং করতে যেয়ে সরে যায়, কিন্তু এইটা তা করবে না, এটা এক জায়গায় স্থির হয়ে নামবে। আরেকটা কথা, এই যে এখানে সেন্সর ইউজ করা হয়েছে, এই ড্রোনটাতে কিন্তু পাঁচ দিকে সেন্সর ইউজ করা হয়েছে। যদিও দরকার হয় না পাঁচ দিকের সেন্সরের, তারপরেও করছে, অনেক কাস্টমারের দরকার হয় বা বলে আর কি। আর এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরাটা, ক্যামেরাটা কিন্তু জোস করছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে ক্যামেরাটা। এবং এই ক্যামেরাটার কিন্তু সামনে আবার সেন্সরও, ইয়া এটাকে হচ্ছে আপনার মাইক্রো যেটা মাইক্রো ক্যামেরা বলে আর কি এটাকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ক্যামেরাটা হচ্ছে যেটা টেলিস্কোপ দিয়ে যে ক্যামেরাগুলো দেখে লেন্সের মাধ্যম দিয়ে, এই এটাও ইউজ করা হয়েছে। ক্যামেরা তো এটা ইউজ করছে করছে এটা মাইক্রো, এটাকে বলা হয় যেটা মাইক্রো ক্যামেরা আর কি। হ্যাঁ, টেলিস্কোপে যে ক্যামেরাগুলো ইউজ করছে দেখা যাচ্ছে ওটা ফোকাসটাকে ক্লিয়ার করে যেটা আর কি, এই ক্যামেরাটাও ইউজ করছে। আরেকটা ভালো বিষয়ের দিক যেটা, এই যে নিচে কিন্তু আপনার এই ক্যামেরা ইউজ হয়েছে, প্লাস হচ্ছে সেন্সরও ইউজ হয়েছে, যাতে এটা পড়ার সাথে সাথে স্টপ হয়ে যায়। অনেক ড্রোন আছে এই নিচে ল্যান্ড করে, ল্যান্ডিং করার পরেও ঘুরতেই থাকে, কিন্তু এটা তা হবে না। যদিও ঘুরে এটা খুব অল্প সময়ের মধ্যে বন্ধ হয়ে যাবে, পড়ার সাথে সাথে, মানে নিচে ল্যান্ড ল্যান্ডিং করার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে। আর এটাতে ক্যামেরা আপনার যেটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার ফোর কে ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এই নিচে একটা হাজার আশি ক্যামেরা। আসলে কি যে ড্রোনের ক্যামেরা অনেকে বলে যে ভাইয়া এত রেজলিউশন লাগবে, তত রেজলিউশন লাগবে, কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার প্রাইসটা, বাজেটটা কত। আপনি যদি মনে করেন যে এক লাখ টাকার ড্রোনটার যদি দেখা যাচ্ছে আপনি পনেরো ষোলো বিশ হাজার টাকার ড্রোনের মধ্যে পাবেন, তা কিন্তু পাবেন না, অবশ্যই ডিফারেন্স হবে। তবে হ্যাঁ, যে প্রাইস আপনার ওই প্রাইস অনুযায়ী যে সেটাকে যদি সেই অনুযায়ী যদি বিবেচনা করা হয় তাহলে আমি মনে করি যে বেস্ট একটা ড্রোন। আর এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে, এগুলো ড্রোনের, এগুলো বর্তমান যে ড্রোনগুলো এখন মার্কেটে যেগুলো আসতেছে, হ্যাঁ, এগুলো যে এমএস যে ব্যাটারিগুলো আছে সাড়ে তিন ভোল্ট আঠারোশো এমএস, হ্যাঁ আঠারোশো এমএস, যেটা আঠারোশো মিলিমিটার যেটা বলা হয়, হ্যাঁ, এটা কিন্তু আপনার আঠারোশো এমএস, কিন্তু আঠারোশো এমএসই, যেগুলো সাধারণত দেখা যাচ্ছে যে বিভিন্ন ড্রোনগুলোতে যে আপনার অনেক ড্রোনগুলোতে দেখা যায় এত এমএস, আঠারোশো এমএস, দুই হাজার এমএস, তার তুলনায় দেখা যাচ্ছে যে এটা যেটা দিছে এটা জেনুইনই আঠারোশো আঠারোশো এমএস। এটা এটা দিয়ে যদি আপনি ফ্লাইং করেন ফুল চার্জ দিয়ে, তাহলে এটা আপনার পনেরো থেকে বিশ মিনিট, সর্বোচ্চ পঁচিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন একটা ব্যাটারিতে। দুইটা ব্যাটারিতে যদি বিশ মিনিট হয় তাহলে দুইটা ব্যাটারিতে আপনি চল্লিশ মিনিট পাবেন। আর চল্লিশ মিনিট মানে অনেক অনেক দূর, অনেকক্ষণ। আর এটার রেঞ্জের কথা যদি আমি বলি, এটা হচ্ছে চারিদিকে যাবে, চারিদিকে ড্রোনটা যাবে, চারিদিকে যাবে হচ্ছে আপনার এক কিলো, আর উপরে যাবে আপনার হাফ মেঘ, ঠিক আছে? হাফ মেঘ মানে বহুত, মানে হাফ মেঘ মানে এটা যদি তুলেন ড্রোনটাকে একটু চালা দেখা যাবে। আর আমরা সাধারণত অনেকে বলি দুই কিলো চার কিলো, আসলে একটা ড্রোনের এত দরকার হয় না। যারা কিলো সম্পর্কে জানে না তারা আসলে মনে করে যে কিলোটা মনে হয় এই খুব কাছাকাছি, না, আপনার কিলোটা কিন্তু অনেক দূর, এক কিলো মানে বহু দূর। আমরা একটা ড্রোন কখনো, আমরা এই পর্যন্ত ড্রোন আমি সর্বোচ্চ একবার মনে হয় দুই কিলোর কাছাকাছি নিয়ে গেছিলাম সাহস করে। তো এটা যদি এই সমস্ত ড্রোনগুলো যদি আপনার হচ্ছে এক হাজার মিটারে কিন্তু এক কিলো হয়, এটা যদি আপনার দেখা যাচ্ছে যে এই সমস্ত ড্রোনগুলো যদি আপনি এই দুইশো মিটারও যদি পাঠান অনেক দূর, আপনার এই ড্রোনটা ছোট ছোট দেখাবে। তো অনেকে হয়তো বা এর সম্পর্কে জানে না, যদি না জানেন এটা নিয়ে আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এখন আপনাদেরকে বলি এই ড্রোনটা আপনারা কিনলে কি কি পাবেন। এই ড্রোনটা কিনলেও এইরকম একটা ব্যাগ পাবেন, তারপর যে বক্স তো থাকতেছেই, তারপরে রিমোটটা, এই যে একটা ব্যাটারি পাবেন, তারপরে এক্সট্রা পাখা, পপুলার গার্ডটা সবই পাবেন। এই যে রিমোটটা, রিমোটগুলো কিন্তু সে করে কিন্তু আনকমন, আমার কাছে খুবই ভালো লাগছে। রিমোটটা কিন্তু করা আনকমন, আমার কাছে খুবই ভালো লাগছে, একদম গেমিং রিমোটের মতো, ধরে কিন্তু খুবই মজা আছে। হ্যাঁ, এইটা এটা পাওয়ার সুইচ, এখানে অনেক কিছু অপশন দেওয়া আছে, অনেক কয়েকটা মোড আছে। এটা আপনি রিমোট দিয়ে ক্যামেরা উপর নিচ করতে পারবেন, এখানে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু আপনার লাইটিং করা আছে। আমি ড্রোনটাকে একবার আমি ওয়ান করি, জাস্ট খালি ওয়ান করে আপনাদেরকে আমি দেখাই। ড্রোনটা কিন্তু আপনারা সামনাসামনি দেখলে আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমার কাছে কিন্তু জোস লাগছে যে পাওয়ার সুইচ কিন্তু উপরে, এই যে লাইটিং, হুম লাইটিংগুলো করা হয়েছে একদম মানে প্রফেশনাল মানের ড্রোন। হ্যাঁ, একদম প্রফেশনাল মানের ড্রোন, দেখতে আপনাদের সামনে দেখলে, সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, গোটা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিয়ে থাকি, দেওয়ার ব্যবস্থা আছে। যদি মনে করেন কেউ যে আপনি আমার অফিসে এসে চেক করে নেবেন, তাও নিতে পারবেন। এবং আমরা যখন প্রোডাক্টটা পাঠাবো আপনি প্রোডাক্টটা খুললে দেখতেও পারবেন যে প্রোডাক্টটা আছে কি না, ঠিক আছে, সব কিছু চেক করে আপনি প্রোডাক্টটা ড্রোনটা নিতে পারবেন। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো বিষয়ে আপনি যে কোনো ড্রোনই আপনি নেন না কেন, যে কোনো বিষয়ে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যে ড্রোনই নেন না কেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, টোটালি থাকবে ফ্রি। আর সকল প্রকার ড্রোনের পার্টস আমার কাছে পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, পুলিশ ফাঁড়ির পূর্ব পাশে, নিউ মার্কেটের বাইরে, নিউ মার্কেটের ভিতরে না, নিউ মার্কেটের বাইরে, নিউ মার্কেটের এক নম্বর গেটে সোজাসুজি পশ্চিম পারে, পূর্ব পারে তাকাইলে কাচ্চি ভাইয়ের হাতের বাম সাইডে আমাদের অফিসটা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।